New year calendar launch করলো সানস্টোন প্রোডাকশন। তারই কর্ণধার কি বলছে শুনে নেব আমাদের এই চ্যানেলের মাধ্যমে। চলুন শুনে নেওয়া যাক তার বক্তব্য।
2025-এর ক্যালেন্ডার সানস্টোনের তরফ থেকে আজকে পাবলিশ করা হলো নন্দন প্রাঙ্গণে। সমস্ত মডেল মেকআপ আর্টিস্টদের নিয়ে ক্যালেন্ডারটি লঞ্চ হলো। মেকআপ আর্টিস্ট এবং মডেলরা ভীষণ খুশি ক্যালেন্ডার হাতে পেয়ে। তার সঙ্গে সানস্টোনের তরফ থেকে ছোট্ট ছোট্ট কিছু গিফট রাখা হয়েছে। তো ওভারঅল প্রোগ্রামটি খুব সুন্দরভাবে সেলিব্রেট করা হলো। তো আগামী দিনে আশা করছি আরও নতুন নতুন প্রজেক্ট আসছে, এভাবে সবাই সানস্টোনের পাশে থাকবে এবং মডেলরা তাদেরও এক্সপেক্ট করা হচ্ছে যে তারাও আগামী দিনে আরও নতুন নতুন শ্যুট করবে সানস্টোনের সঙ্গে এবং মেকআপ আর্টিস্টরা থাকবে আমাদের সঙ্গে। এবং যারা আসতে পারেনি, যেরকম আমার দুজন মেকআপ আর্টিস্ট, তিনজন মেকআপ আর্টিস্ট আসতে পারেনি, মডেলরা কিছু আসতে পারেনি, তাদেরকে ক্যালেন্ডার পৌঁছে দেওয়ার অবশ্যই আমরা ব্যবস্থা করব। এবং তাদেরকে আমরা মিস করছি, অবশ্যই মিস করছি। প্রোগ্রামে আসলে খুব ভালো লাগতো। তো ওভারঅল thank you সকলকে, ধন্যবাদ জানাচ্ছি। স্পেশাল thanks জানাই 3M entertainment নিউজকে, যে আজকে আমাদের এই প্রোগ্রামটি নিউজ কভারেজ করেছে। তো thank you.